তো গুড মর্নিং সবাইকে, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। তো মন্দিরা বৈশাখী, হ্যাঁ মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম।
ভালো আসো।
আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে এই চ্যানেলে তোমরা অবশ্যই বলবে। দেখো ওই ব্লগ চ্যানেল, আমাদের যে আসল যে মন্দিরা বৈশাখী ব্লগ যে আমাদের আসল চ্যানেলটা আছে, সেখান থেকে এটা একটুখানি অন্যরকম, এটা তো অবশ্যই ঠিক। কিন্তু দেখো এইটা বানানোর এটাই মুহূর্ত, অনেক ছোট ছোট কিছু জিনিস আমরা মিস করে যাই যেটা ব্লগের মধ্যে হয়তো দিতে পারি না। যে জন্য আমি আর মন্দিরা মিলে ঠিক করলাম যে চলো আর একটা চ্যানেল খোলা যাক, সেটা আমরা সপ্তাহে তিন দিন করে ভিডিও দেব। তো ছোট ছোট যে পার্টগুলো ওই ভিডিওতে যাই না সেইগুলো এখানে ইনপুট করে দেবো, তাহলে তোমরা সবটাই মানে আমাদের সাথে টাচে সবসময় থাকতে পারবে। আর দেখো মিথ্যে কথা বলা বা লোকানোর মতন তো কিছু নেই, কারণ আমাদের ডেলি লাইফস্টাইল ব্লগ যেহেতু মন্দিরা বৈশাখী ব্লগে চলে যায়, তো সেখানে তোমাদেরকে যা কিছু হয় মোটামুটি অ্যাভারেজ পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, সেটা হচ্ছে যে চলো সবাইকে প্রথমেই বলি শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা এবং পুজো সবার ভালো কাটুক। আমরা দেবীপক্ষে অলরেডি পড়ে গেছি, কার কি জামা প্যান্ট হয়েছে না হয়েছে আমি বলতে পারবো না, কারণ চারিদিকে বন্যা পরিস্থিতিও খুব একটা ভালো আছে বলে আমার মনে হয় না। তবে বৃষ্টির যে আবহাওয়া দপ্তর বলছে যে চারিদিকে বৃষ্টি হবে এই সেই, তো আমি এটাই মায়ের কাছে বা আমি ঈশ্বরের কাছে প্রে করি যে এর ওপর রুজি রোজগার যাদের আছে এই পুজোটার ওপর বেস করে অন্তত তাদের মুখের দিকে তাকিয়ে মা যেন অন্তত বৃষ্টিটা যেন না দেয়, অন্তত যারা ভাবছে যে না এখান থেকে আমি দুটো টাকা ইনকাম করব বা যাই হোক না কেন, তো সেখানে দাঁড়িয়ে আমি এটাই বলবো যে ভগবান যেন তাদের ওপর চোখ তুলে তাকায় আর কি। এবং সবাই পুজো ভালো কাটাক, আনন্দে কাটাক। কার কটা জামা হলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমাদের কি জামা কাপড় হয়েছে বা কি বৃত্তান্ত সেটা তোমরা আমাদের বড় ভিডিওর ব্লগে দেখতে পাবে। কালকেই হয়তো ভিডিও আসবে কি পরশুদিনই আসবে। আর যেটা হচ্ছে মেন কথা, আজকে যেটা আমরা আজকে তোমাদেরকে বলতে চলেছি সেটা হচ্ছে অনেকেই তোমরা জানতে চেয়েছিলে যে মন্দিরা বা বৈশাখী তোমাদের এই লাইফস্টাইল হ্যাডা ব্যাডা এগুলো তোমরা কিভাবে করো, কি করে চালাও, তো সেই নিয়ে আজকে আমি তোমাদের দুটো কথা বলি। আজকে দেখো মন্দিরা বৈশাখীও আর পাঁচটা মানুষের মতন সাধারণ লাইফ লিড করে। তোমরা যে ভাত ডাল খেয়ে বাঁচো আমরাও ভাত ডাল খেয়ে বাঁচি, তোমরা যা পোশাক আশাক পরো আমরাও সেটাই পরি। তো সেখানে দাঁড়িয়ে দেখো আমাদের দুটো মেয়ে বলে আলাদা কোনো ফ্যাক্টর নেই। আমি এটা আমার বড় চ্যানেলে যেটা ভিডিও গেছে, এর আগে অনেক ভিডিও গেছে তাতে বলেছি। তবে এখানেও দেখলাম যারা হয়তো ওই চ্যানেলের না এই চ্যানেলে আমাদেরকে ফলো করছো বা সাবস্ক্রাইব করেছো, তো সেখানে দাঁড়িয়ে হয়তো এটা ভাবছো যে হুম চলো ঠিক আছে একটুখানি জানা যাক। তো আমি সেই সূত্র ধরেই বলবো যে দেখো আমাদের জীবন জীবিকা বা আমাদের লাইফস্টাইল তোমরা কম বেশি খুব সাধারণভাবেই দেখবে এবং সাধারণভাবেই যা দেখছো সেটাই আমাদের লাইফস্টাইল। তার জন্য নতুন করে আমাদেরকে কোনো মানে কি বলবো সো কল্ড কোনো কোনো কিছুর আমাদের মানে কি বলবো,
কোথায় আছে বলো, আমিও খুঁজি।
হ্যাঁ সো কল্ড কি বলবো, সো কল্ড কোনো
হ্যাঁ বলো, কোথায় আছে বলো, কোথায় খুঁজছো, আমিও তাহলে।
কোনো কিছুর আর কি কি বলবো মানে মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, মানে কোনো কিছু সো কল্ড করে দেখাতে হয় না যে হ্যাঁ গো ভালো না থাকলেও তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ আমরা হেভি ভালো আছি, খারাপ থাকলেও আমরা দেখাচ্ছি আমরা হেভি খারাপ আছি। যেটা যখন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো দুদিনের এই জীবনে মিথ্যে কথা বলে মিথ্যে সবকিছু তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখো সত্যিটা একদিন কিন্তু বেরিয়ে আসবেই, তো সেটা আজ হোক বা কাল। তো আমি এটাতে বেশি বিশ্বাস করি। আর সব থেকে বড় কথা দেখো, আমাদের জীবনে এমন একটা কন্ডিশনে আমরা দাঁড়িয়ে আছি, প্রত্যেকটা মানুষ আজকে আমরা, শুধু আমি বলে বলবো না, আমরা প্রত্যেকটা মানুষ এমন একটা লাইফস্টাইল বিলং করি যেখানে দাঁড়িয়ে আমরা না সবাই মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি। তো সেখানে আমি যদি এখন বলি যে এই বন্ধুরা আমি না এইটা করি ওইটা করি, আমি তোমায় দুদিন মিথ্যে কথা বলতে পারবো, তিন দিন বলতে পারবো, কিন্তু চার দিনের দিন কিন্তু আমার আসল যে রূপ বা আমার যে লাইফস্টাইল সেটা কিন্তু সামনেই চলে আসবে। তো সেখানে দাঁড়িয়ে তোমাদের মিথ্যে কথা আমরা কেন বলতে যাবো আর কেনই বা দেখাবো। তোমরা যারা যারা আমাদের মন্দিরা বৈশাখী ব্লগে আছো, সেটা তো আজকে আমাদের প্রায় দেড় বছর আগেকার চ্যানেল, এটা তো আমার রিসেন্টলি খোলা হলো আর কি। তো সেখানে দাঁড়িয়ে অনেক অজানা কিছু হয়তো সেখানে দিতে পারি না বলে এটা খোলা, যে সপ্তাহে তিনটে করে ভিডিও অন্তত তোমাদের উদ্দেশ্যে দেবো। আর তোমরা এই চ্যানেলটার পাশে থেকো, যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। আর দেখো জীবনে চলতে গেলে অনেক কিছুর সম্মুখীন হয়তো হতে হয়, কিন্তু আমাদের জীবনটা এতটাও ইজি ছিল না বা এখনও নেই যে সব কিছু হয়তো যতটা আমরা ইজিভাবে দেখাই তোমাদের ততটা হয়তো ইজি আমাদের জীবনটা নয়ও এখনও। কিন্তু আমরা নিজেরা ইজিভাবে চলাফেরা করি, তার সাহসটাকে মনে যোগাই এবং সবসময় এটাই মনে করি যে না আমাদের পারতে হবে, আমাদের লড়াই করে বাঁচতে হবে। লড়াই করে বাঁচার নামই তো জীবন, তাই না? শুধু সুখটাকে গ্রহণ করব, দুঃখটাকে ছুঁড়ে ফেলে দেব, সেটা তো কখনো হয় না বন্ধুরা। তো যাই হোক, আজকে তোমাদেরকে এটাই বললাম যে মন্দিরা বৈশাখী লাইফ স্টাইলটা কিভাবে কাটাই। তো এটা একটা জিনিস তোমাদের বলি, দেখো জীবনে চলতে গেলে জীবন যেমন একরকম যায় না, সেরকম প্রত্যেকটা মানুষের এটাও কিন্তু একরকম নয়। তোমার আমার ডেস্টিনি সম্পূর্ণ আলাদা। আমার মা বাবা আমাকে জন্ম দিল, আমার মা বাবা কিন্তু আমার ভাগ্য লেখেনি। মা বাবা যদি ভাগ্য লিখতো তাহলে কোনো সন্তান আজকে দুঃখ সুখ পেতই না, শুধু সুখ সুখই লিখতো। কারণ প্রত্যেকটা মা বাবাই চায় যে তার সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক। হয়তো বলবে যে হ্যাঁ এত জ্ঞান দিচ্ছ কেন? জ্ঞান ঠিক না, আমার জীবনের সাথে যা যা ঘটে বা ঘটেছে বা মন্দিরার সাথে বা যেগুলো আমাদের সাথে সব সময় হচ্ছে সেগুলোই তোমাদের সাথে আমরা কম বেশি শেয়ার করি।
তো যাই হোক, তো চলো আজকে আরও একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে দেখো ঘড়ির কাঁটায় এখন হচ্ছে দেড়টা, দেড়টা বাজে। আর বাইরের দিকে যদি তোমরা বলো, বাইরের আকাশ কিন্তু আজকে পুরো মুখটা ভার, পুরো মুখটা ভার। আর দিদি রান্না করছে আর কি, তো দিদি রান্না করছে, দিদি কি রান্না করছে সেটা পরে কোনো একটা দিন কোনো একটা দিন আবার বলবো। ভিডিওটা অলরেডি অনেকটাই প্রায় বড় হয়ে যাচ্ছে। আর আমার ইনাকে দেখো, আমি যে ব্লগ করছি ওর কোনো মাথা ব্যথা আছে যে আমি একটা ব্লগ করছি?
আমাকে লিকুইড ওষুধই দিয়েছে, কিন্তু ওষুধ দিয়েছে না, আমি ওষুধের কথা বলছি, ও দিয়ে ওষুধটা দিয়েছে, উনি বললো খেয়ে যদি না হয় তাহলে আবার যেতে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা হচ্ছে খেয়ে হয়নি, আর একটুখানি আছে, এটা শেষ করে আমি আবার যাব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। ওর নিজের শরীর নিয়ে বলছে, তোমরা তো সবাই জানো যে ওর পিরিয়ডসের একটা প্রবলেম আছে। যারা জানো না তারা মন্দিরা বৈশাখী ব্লগে গেলেও দেখতে পারবা, ওর অনেক কিছু জীবনের কাহিনী আছে।
মেডিকেল না কাকিমা,
তো এই চ্যানেলেও ছোটোখাটো করে তুলে ধরার চেষ্টা করব। তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, এইভাবে আমাদের সাথ দিও, এবং আমাদের এই ভালোবাসাটা, যারা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছ, প্রতি মুহূর্ত সাপোর্ট করো, তাদেরকে মন্দিরা বৈশাখীর তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক অনেক মানে কি বলবো, তাদেরকে আমি কুর্নিশ জানাই। আর দেখো ভালো খারাপ নিয়েই জীবন, আমি আবারও বলছি, দুটো নেগেটিভ কমেন্ট আসবেই, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা অতটা নেই। কারণ বাঁচতে একটা মানুষ কখনো কারোর চোখে ভালো হতে পারে না। তুমি তোমার সবার কাছে কি ভালো, তুমি যারা আমার আজকে ভিডিও দেখো, তুমি নিজে জাজমেন্ট করো, তুমি একটা মানুষ, সে তুমি ছেলে হও মেয়ে হও, this is not matter, তুমি মানুষ একটা, তুমি কি সবার কাছে ভালো? কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ। তো আমরাও সেরকম, কারোর কাছে আমরা ভীষণ ভালো, তো কারোর কাছে আমরা হয়তো খুব খারাপ। তা তুমি কি মনে করো যে আমরা তো সব পাঁচটা সাধারণ মানুষের মতনই সাধারণ, তো তোমার স্পেশালিভাবে কিছু বলার আছে?
তা আমি কি করব? হ্যাঁ, স্পেশালি ভাবে কিছু
মানে একটা ছেলে মেয়ে সংসার আর দুটো মেয়ে মেয়ে সংসার, মানুষের তো মনে এটাই অনেক কিছু। আমাদের যদিও বড় চ্যানেলে এই নিয়ে অনেক ভিডিও গেছে, তবুও যারা নতুন ভিউয়ার্স,
হুম, মেন কথা হচ্ছে মন থেকে তুমি যেটাকে মানিয়ে নিতে পারবে, মন কিন্তু সেটাই অনুযায়ী চলবে। তুমি যদি মনটাকে মানাও যে আমি না, আমি এর সঙ্গে সুখী আছি, ভালো আছি, দিনের শেষে সব কিছু ভালোই মনে হয়, তাও সেখানে ছেলে মেয়েতে কি আসে যায়? তুমি কি বলো?
আমি তো সেটাই বন্ধুদেরকে বলছিলাম যে আমাদের লাইফস্টাইলটা আট পাঁচটা মানুষের মতনই সে।
একদম।
তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে আমাদের দুজনার স্পেসিফিক কোনো,
শিউলি আছে তাই, না হলে যেরকম একটা মানুষ বাজারে যায়, বাজার করে আনা, খাওয়া, রান্না করা,
হ্যাঁ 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 যখন আমরা আজ, হ্যাঁ হ্যাঁ
যখন ও কাজ থেকে ফিরতো ওর যেটুকুনি করার, যে একটু হাতের কাছে জল এগিয়ে দেওয়া, বা হচ্ছে কাজ থেকে ফিরলো বা ও কাজে গেছে আমি রান্না বান্না করে নিচ্ছি, যেটা একটা সংসারে থাকলে হয়, সেই সেমভাবেই কিন্তু আমাদের সংসারটা চলছে।
একদম একদম
তা এখন হয়তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে দিনগুলো একটু বদলেছে, এখন শিউলিও আমাদের কাছে আসে, ও টুকটাক কাজ করে। আমাদের আপাতত আমার শরীরের পরিস্থিতি একটু খারাপ বলে দিদিকে রাখা হয়েছে রান্না করার জন্য, দিদি আছে, এ কিন্তু কিছু করে
একদম একদম। হ্যাঁ, দেখেছো সব সময় যার কিছুই হোক না কেন সেই লাস্টে একটা জিজ্ঞাসা চিহ্ন আমাকে নিয়ে ওর ইয়ে। আমার চন্টু কন্টু কন্টু চন্টু। আর ও খুব কাজ করে বন্ধুরা, কাজ করে উল্টে দেয় একদম, বিশ্বাস করো।
না। আমি কি বললাম তোমাদের একটু আগে যে আমার শরীর ভালো না বলেই কিন্তু রান্না দিদিকে রাখা হয়েছে। তবে তা বলে একদম না যে রান্নার ঘরেই ঢুকি না, রান্না করি না, সেটা কিন্তু করতে হয়, করি না বলবো না। কিছু কিছু সময় বলে দেবে যে আমি তোমার হাতের এইটা খেতে হবে, আমি কিন্তু খাবো, তুমিই রান্না করো।
তা বউয়ের হাতে আবদার করবো না কার হাতে করবো বলো তো বন্ধুরা?
তা তখন হচ্ছে তখন হচ্ছে আমি কিন্তু রান্নাঘরে ঢুকি রান্না করতে।
তো বউয়ের হাতে খেতে কি ইচ্ছা করে না? তুমি আমরা বলো দেখি, সবসময় শুধু এই এই কথা ছাতার মতো। তো যাই হোক, শুনলে আমাদের দুজনের লাইফস্টাইলটা, তো এই হচ্ছে আমাদের লাইফস্টাইল।
তো পুজোর কেনাকাটা কম বেশি সবার কেমন হয়েছে?
সেটা জিজ্ঞাসা করেছি, কমেন্ট করবে, আমরাও এর পরের একটা ব্লগে আসবে আমাদের পুজোরও কিছু ভিডিও তোমাদের সাথে।
আজকে আমাদের অনেক কিছু গিফট
একদম আমাদের কিছু গিফট ঢুকবে আজকে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
সেগুলো অবশ্যই শেয়ার করব।
নাই আমাদের এই ফ্যামিলিতে করব, নাহলে মন্দিরা বৈশাখী ব্লগ দুটোর একটাতে করবোই, তোমরা দেখতে পাবে
না, দুটোতেই করব, এটাই অন্যগুলো একটা করব, ওটাই একটা পার্ট করব।
যে একটা করব একদম। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আবারও বললাম, যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যে চ্যানেলে ব্লগের মতনই আর কি। তো সবাই সুস্থ থেকো। তো আজকের মতন বিদায়।
টাটা।